Amazing around সকলকে স্বাগত। লিখিত পরীক্ষায় পাশ করার পর ইন্টারভিউ একটা বড় ধাপ নিয়োগের জন্য, আর এই ধাপটি খুবই গুরুত্ব দিয়ে দেখা উচিত সকল চাকরি প্রার্থীদের। শেষ ধাপে এসে এমন কোনো ভুল যাতে করে না বসেন যার জন্য সমস্ত পরিশ্রম আপনার বিফলে যায়। শিক্ষক নিয়োগের জন্যও কিন্তু ইন্টারভিউ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পরবর্তী ধাপেই আপনি কাউন্সিলিং, স্কুল নির্বাচনের কাউন্সিলিংয়ের জন্য প্রস্তুতি হবেন। অর্থাৎ ইন্টারভিউ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার পরে আর কোনো ধাপ নেই যাচাই বাছাইয়ের। তো এই ইন্টারভিউ প্রক্রিয়াতে অংশগ্রহণ করার আগে বিশেষ কিছু বিষয়ে জেনে নেওয়া দরকার, ইন্টারভিউ প্রস্তুতি নেওয়া দরকার এবং অবশ্যই ইন্টারভিউ প্রস্তুতির জন্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বই বলা যেতে পারে, অত্যন্ত গুরুত্বপূর্ণ স্টাডি মেটেরিয়ালস রয়েছে। আপনারা primary upper primary interview scanner এই বইটি কিন্তু সংগ্রহ করতে পারেন। সমস্ত বিষয় খুব সুন্দরভাবে উপস্থাপিত হয়েছে বইটিতে, নব প্রচেষ্টা বলতে পারেন। বইটি সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন। বইটির মধ্যে আপনি যে যে বিষয়গুলি পাবেন, বইটিতে ইন্টারভিউ কি, এর লক্ষ্য কি, পার্সোনালিটি টেস্ট, ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্টের মধ্যে পার্থক্য কী রয়েছে সেই বিষয়ে সমক্ষ ধারণা দেওয়া রয়েছে। অ্যাপটিটিউড টেস্ট কি, ইন্টারভিউর জন্য যে বিষয়গুলির ওপর অবশ্যই নজর দিতে হবে সেই বিষয়গুলিও রয়েছে, যেমন ড্রেস আপের বিষয়টি, প্রয়োজনীয় নথি কীভাবে সাজাতে হবে সে বিষয়ে তথ্য পাবেন। রুমে প্রবেশ করবেন এবং রুমের মধ্যে আপনি কিভাবে অবস্থান করবেন, মুদ্রাদোষ, উত্তর বলার পদ্ধতি, সমস্ত বিষয় নিয়েই কিন্তু আলোচনা রয়েছে বইটিতে। ইন্টারভিউয়ে সফল হওয়ার গোপন টিপসও পাবেন। ডেমনস্ট্রেশন ও কমিউনিকেশন স্কিলকে কীভাবে উত্তরোত্তর বৃদ্ধি করা যায়, শ্রীবৃদ্ধি ঘটানো যায় সে বিষয়েও কিন্তু আপনি অনেক টিপস পাবেন। ইন্টারভিউ ডেমনস্ট্রেশন, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা বিষয়ে আপনি এখানে আলোচনা পাবেন। বিষয়ভিত্তিক নমুনা রয়েছে ইন্টারভিউয়ের, বিষয়ভিত্তিক প্রশ্নোত্তর রয়েছে। NCF 2005, RTE act 2009, NEP 2020 এবং SSA সর্বশিক্ষা অভিযান নিয়েও কিন্তু আলোচনা পাবেন। MDM এবং PM পোষণ নিয়েও কিন্তু তথ্য পাবেন। সংবিধানের শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ ধারা ও গুরুত্ব রয়েছে। ভারতীয় বিভিন্ন শিক্ষা কমিশন এবং তাদের সুপারিশ, গুরুত্বপূর্ণ সুপারিশগুলি সে নিয়ে আলোচনা রয়েছে। রাজ্য এবং কেন্দ্রীয় মন্ত্রিসভা, বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প, প্রাক প্রাথমিক এবং পঞ্চম শ্রেণী পর্যন্ত বাছাইয়ের যে তালিকা, বইয়ের যে তালিকা এবং সূচিপত্র, প্রচ্ছদ অলঙ্করণ, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী বিষয়ের যে সাবজেক্টিভ যে ব্যাপারগুলি থাকে সেগুলি কিন্তু রয়েছে। এবং 2017 ইন্টারভিউয়ের বিভিন্ন ফেজের যে কোশ্চেনগুলো করা আছে, কোশ্চেন এবং অ্যান্সার তা কিন্তু পাবেন। সহজ পাঠের খুঁটিনাটি বিষয় পাবেন। পিপি থেকে ক্লাস 5 পর্যন্ত বিভিন্ন বইয়ের নামকরণ ও তার তাৎপর্য, শিশু শিক্ষা বিষয়ক গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী রয়েছে, পরিবেশ পরিচিতি রয়েছে, শিক্ষা সংক্রান্ত বিভিন্ন যে পরিচিতি এবং প্রশ্নোত্তর তা রয়েছে, গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তর রয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার যে খুঁটিনাটি তথ্য ও প্রশ্ন উত্তর সেগুলি নিয়েও কিন্তু এই বইটিতে তথ্য সমৃদ্ধ আলোচনা করা রয়েছে। তো বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যারা আগামীতে ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে যাচ্ছেন এবং আগামীতে শিক্ষক পদে নিযুক্ত হতে যাচ্ছেন। এইটাই শেষ ধাপ ইন্টারভিউ, সেখানে অত্যন্ত ভালোভাবে প্রস্তুতি নেওয়ার জন্য অবশ্যই আপনারা চাইলে, মনে করলে, প্রয়োজন হলে এই বইটি কিন্তু আপনারা নিতে পারেন এবং ডেমনস্ট্রেশন ক্লাসে আপনারা কিন্তু সংযুক্ত হতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নম্বরটি রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকুন। ধন্যবাদ।